Happy birthday to you. Uncommon হচ্ছে, আনকমন হচ্ছে। এই যে দেখুন, কন্যার বাবা দুই চাঁদ একসাথে পেয়েছে, আকাশের চাঁদ আর জমিনের চাঁদ। তো এই যে দেখুন আমার টুনটুনির চুড়ি, সে আজকে জীবনের প্রথম অলংকার পরবে। তোর বাবা সৌদি আরব থেকে যে স্বর্ণের চুড়ি নিয়েছে ওইগুলা লাগে না, অনেক বড় বড়। তো তার নানু যে রূপার চুড়ি দিয়েছে ওইগুলোর মধ্যে দেখেন কমানি বানানি আছে, মানে এগুলা তার হাতে লাগবে। তো বিসমিল্লাহ বলে পড়াই। আম্মা গো আসো দেখি পড়ো নানুর দেয়া চুড়ি, আজকে স্পেশাল দিনে পড়ো দেখি, নানুর দেয়া চুড়ি পড়ো। মেয়ের এত নড়াচড়া করে, পড়ো দেখি আম্মা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইয়া চুড়ি পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বিশেষ একটা দিন, দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে কেক। বিশেষ কোনো দিনেই তো আমরা কেক কাটি, তাই না? প্রিয়জন কিংবা প্রিয় মানুষ অথবা আপন কারো জন্মদিন অথবা বিশেষ কোনো উপলক্ষ হলেই তো আমরা কেক কাটি। তো আজকেও কেক কাটবো। প্রথমে ওপেন করি না, মিশারির খুব শখ আজকের দিনটা উদযাপন করার জন্য, তো সব অ্যারেঞ্জমেন্ট মিশারি করেছে, সেই ওপেন করুক, কারণ মিশারির খুবই কাছের, খুবই পছন্দের, খুবই প্রিয় মানুষের আজকে জন্মদিন। কার জন্মদিন? তো যার জন্মদিন সে রেডি হচ্ছে, আমরা আগেই কেকটা ওপেন করে নিলাম। এবং এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, এটা কি কি ফ্লেভার বলো তো মিশারি?
বানানা।
বানানা ফ্লেভার। কিভাবে তুমি বুঝলা? আমি তো অরেঞ্জ ফ্লেভার পাচ্ছি। বানানার মতো কালার দেখা মিশারি বলতেছে বানানা ফ্লেভার, আসলে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এবং কেকটা অনেক সুন্দর দেখতে, আশা করি খেতেও অনেক মজা হবে। আর এই দেশে এসে আমি যতবার কেক খেয়েছি মাশাআল্লাহ অনেক মজা ছিল। আম্মা আম্মা মিশরাত মিশরাতে মিশরাত চুরি হইরে কেমন করে গো? তো আজকে কার জন্মদিন? মিশারির মামা সুজনের জন্মদিন। তো আমরা সবাই মিলে কেক কাটছি।
মিশারি ধরো।
আগে ফু দিব।
আগে মোহাম্মদ
ওকে বুঝাই হাতে দাও।
আজকে মিশরাত আর মিশারি একসাথে প্রথমবার তার মামার জন্মদিন করতেছে।
হুম হুম নে দাও।
হ্যাঁ দাঁড়াও,
হুম
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mishari's mama, happy birthday to you.
দাও দাও। হ্যাঁ মিশা তো মামা। এটা
এ খাইছে।
জীবনের প্রথম খাইতেছে কিছু। ওরে
হুম হুম
খাওয়াই দে, ইয়ে মিশারি খাওয়াই দে তোর মামারে।
হুম।
আর কেকটা কিন্তু দারুণ মজা, অনেক মজা।
আমি খাবো নি তো।
না না খান। আচ্ছা আমি যাই।
কেকটা অনেক মজা, অনেক মজা কেক। যাই হোক, আমার ভাইয়ের ডিউটি রয়েছে, সে তাড়াহুড়া করে এসেছে, শুধু কেকটা কেটে আবার ডিউটিতে চলে গেছে। তো আমরা কেক খেয়েছি, একটু পরে রাতের খাওয়া দাওয়া করবো। আর এখন কিন্তু সময় হচ্ছে সন্ধ্যা সাতটা। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন মিশারির মামার ছোটখাটো জন্মদিন পালন করে ফেললাম, শুধু কেক কাটলাম। আর আজকে কিন্তু মাংস পোলাও এগুলোও রান্না করেছি। তো মিশারির মামার ডিউটি আছে, এখন ডিউটিতে চলে গেছে। তো আমরা এখন সবাই মিলে কেক খাবো, আর আশেপাশে যারা আছে তাদেরকেও দিব। তো জন্মদিনটা মূলত পালন করা হয়েছে মিশারির রিকোয়েস্টে। তার অনেক শখ, তার মামার সে কেক কাটবে, তার মামার জন্মদিন করবে। যদিও তার মামা ওইগুলো পছন্দ করে না, মিশারির আব্বুও পছন্দ করে না, কিন্তু মিশারির খুব পাগল। ওর মামার যে কত পাগল সেটা তো আপনারা জানেনই। যাই হোক, মিশারির মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
সন্ধ্যার পরে তাড়াহুড়ো করে কিভাবে জন্মদিনের কেক কাটলাম সেটা তো আপনারা দেখলেন, কিন্তু আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা জানবেন না। যেহেতু আজকে কেক কাটা হচ্ছে তাই আমিষ খাবারই রান্না করা হবে, মানে মাংস, পোলাও এগুলো। এছাড়া কিন্তু সবজির আইটেমও রয়েছে। তো আমার ভাইয়ের বউ আমাকে একটু কেটে কুটে সাহায্য করছে। আর এদিক দিয়ে দেখুন গরুর মাংস আমি ভিজিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা গরুর মাংস।
এগুলো রান্না করা হবে। আর আমি কিন্তু এর মধ্যে চুলার মধ্যে রান্না বসিয়েও দিয়েছি। চার চুলায় রান্না করলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। আর সব তরকারির মধ্যেই কিন্তু আলু ব্যবহার করা হয়। সিমের লাড়ার মধ্যে আলু দেওয়া হবে, আলু এবং টমেটো সব তরকারিতে।
তো আজকে স্পেশাল দিনে কি রান্না করছি আপনাদেরকে না দেখিয়ে পারছি না। যে দেখেন সিমের নিরামিষ তরকারি, এটাকে আমাদের দেশে বলে সিমের লাড়াছাড়া। জাস্ট ওয়াও, কালারটা অনেক সুন্দর হয়েছে না? দেশি গরুর মাংস বলে কথা, কালার তো সুন্দর হবে সেটাই স্বাভাবিক। তো গরুর মাংস রান্না করেছি, পোলাও রান্না করব। দিয়ে কিন্তু পোলাও বসানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো পোলাও কিংবা বিরিয়ানি রান্নার সময় অথবা ভুনা খিচুড়ি রান্নার সময় পানির পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি মনোযোগ সহকারে দেই, কারণ পানি একটু এদিক সেদিক হয়ে গেলে হয় বেশি নরম হয়ে যাবে আর নয়তো শক্ত থেকে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো দেখেন তো পানি হয়েছে কিনা, আমার তো মনে হয় ঠিকই আছে, পুরানো চাল তো পানি একটু বেশি লাগবে। তো আমাদের জন্মদিন করা কিন্তু শেষ স্যার, বুঝতে পারছেন তো? আপনি যে আপনার ছেলের অনুরোধে হ্যাঁ কেকটা নিয়ে আসছেন, এখন টেস্ট করেন তো। যদি ওনার শালক ওনাকে খাওয়াই দিছে, বাহ দারুণ মজাদার না? এখন তুমি বলো, বাংলাদেশের কেক মজা না সৌদি আরবের কেক মজা?
সৌদি আরবেরটা তো মজা থাকবে, একটু ভালো মান, মান ভালো না।
মান ভালো দেখে মজা,
বাংলাদেশে পাওয়া যায় ভালো মানের কেক, কিন্তু বিষয় হচ্ছে জায়গা না,
কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। আমরা সাধারণত যেই কেক দিয়ে জন্মদিন পালন করি ওইগুলো আসলে গ্রাম থেকে আনা, এজন্য ভালো মানের পাওয়া যায় না। আর এইখানে যেহেতু শহর এলাকা, বড় বড় মার্কেট, বড় বড় শপ, তো কেক মজার হবে সেটাই স্বাভাবিক। তো এই শালকের আজকে জন্মদিন গেল, এটা কততম জন্মদিন যা তুমি জানো?
বলতে পারি না।
আরে মিশারি, তোমার এত প্রিয় মামুডা, তোমার মামুর এটা কততম জন্মদিন তুমি জানো?
Twenty five.
Twenty five twenty five complete. তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, যে জিনিসটা আমি প্রথমবার দেখছি। ভাবলাম যে আমার প্রাণপ্রিয় দর্শকদের সাথে শেয়ার যদি না করি তাহলে জিনিসটা ভালো দেখাবে না। সেটা হচ্ছে আমার হাতে রয়েছে এমন একটা জিনিস, যে জিনিসটা আমরা যারা মুসলমান তারা জীবনে একবার হলেও ব্যবহার করেছি। সেটা কি? এই যে দেখুন, জায়নামাজ। তো জায়নামাজ কমন একটা জিনিস, ঠিক না? তবে তবে এই কমন জিনিসটা হয়ে গেছে আনকমন। কিভাবে আনকমন হলো আপনাদেরকে খুলে দেখাই। দুই জায়নামাজের কালার কিন্তু দুই রকমের, সেম না। আচ্ছা বলেন তো এই দুইটা কালারের মধ্যে কোনটা বেশি সুন্দর? এইটাই সুন্দর লাগতেছে, ঠিক না? তো এইটাই আগে দেখি। এটা হচ্ছে আনকমন কি, দাঁড়ান দেখাই। আনকমন হচ্ছে আনকমন হচ্ছে এই যে দেখুন জায়নামাজ, এবং জায়নামাজের মধ্যে আপনারা কিছু লেখা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লেখাটা হচ্ছে আমার নাম, জায়নামাজের মধ্যে আমার নাম খোদাই করে লেখা। এগুলো মক্কা থেকে লিখে আনা হয়েছে। জিনিসটা দারুণ না? জায়নামাজের মধ্যে মানুষের নাম। তো এটা কতটা যুক্তিসঙ্গত জানি না, তবে মক্কা এগুলা বানায়, অর্ডার দিয়ে বানাতে হয়। যে সাইডে আমার নাম লেখা, সোনিয়া লেখা সাইডে, এবং জায়নামাজটা কিন্তু সব জায়গায় ক্যারি করা যাবে, এত পাতলা। আমি যদি চাই তাহলে কি করা যাবে, সাইড ব্যাগের মধ্যে রেখে এই জায়নামাজটা ক্যারি করা যাবে। যেইখানে আজান দেয় না কেন সাইড ব্যাগ থেকে জায়নামাজ খুলে নামাজ পড়া যাবে। মানে এটা সৌদি আরবের সিস্টেমটা বলছি। বাংলাদেশে তো আর যেখানে সেখানে নামাজ পড়ার সুযোগ নাই, কিন্তু এইখানে পার্কে বলেন, মসজিদে বলেন, যেইখানে ইচ্ছা সেইখানেই নামাজ পড়া যায়। তো এটা হচ্ছে আমার নামে জায়নামাজ। আর এইটা এইটা হচ্ছে মিশারির আব্বুর নামে জায়নামাজ। তো দুইজনের নামে দুইটা জায়নামাজ খোদাই করে লিখে আনা হয়েছে মক্কা থেকে। আইডিয়াটা দারুণ না? অনেক সুন্দর। তো আমি ভাবছি কি জানেন, এগুলো আমি রাইখা দিব যত্ন করে, আমি নিজেও ব্যবহার করবো না। বিশেষ করে শখ করে আনছি ঠিকই, কিন্তু নিজে ব্যবহার করবো না, এগুলো আমি যত্ন করে রেখে দেবো। ভবিষ্যতে যখন বৃদ্ধ হয়ে যাব, নাই নাতি হবে, তখন দেখাবো, দেখো মক্কা থেকে খোদাই করে জায়নামাজ নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার ইচ্ছা, এগুলো আমি যত্ন করে রেখে দিব, আমার শখের জিনিস। মানে আত্মাটা ঠান্ডা হয়ে যাইতেছে, মানে এখানে যে ধরছি না, আত্মাটা ঠান্ডা হয়ে গেছে মক্কার জিনিস। বাবা নাও, আমি তোমার হাতে দিলাম, তুমি কিন্তু যত্ন করে রাখবা, ঠিক আছে?
হুম, তুমি রাখো।
আমি রাখতাম। আচ্ছা।
আর এই জায়নামাজ মক্কা থেকে আমরা আনি নাই, অন্য লোক দিয়ে আনানো হয়েছে।
তো কেক এমন একটা জিনিস, এটা কখনো একা খাওয়া যায় না, সবাইকে দিয়েই খেতে হয় এবং সেই খাওয়ার মধ্যেই কিন্তু আনন্দ আছে না। তো এই যে অর্ধেকের বেশি অংশ সবাইকে দিব, না হলে এখান থেকে আরও নেবে, মানে আমরা খাই আর না খাই লোকজনকে দিব।
এটি দিয়ে নিয়ে পরে।
মামা দেখো ব্রাঞ্চে এসে বসছি।
কোথায় ব্রাঞ্চেস? এই যে কিছুদিন আগে যে আমরা তেঁতুল গাছ দেখে গেছিলাম না, মিশারির আব্বু যে বিচি ফালাইছে, দেখেন সেই তেঁতুল গাছে পাতা গজাইছে, মাশাআল্লাহ। মিশারি, মনে করো এই তেঁতুল গাছ অনেক বড় হলো, তেঁতুল ধরলো, মানুষ খাইলো, তখন তোমার কেমন লাগবে?
আমি এখন আবার এসে
মিশারি তেঁতুল গাছ বিক্রি কইরা যাইব। তেঁতুল গাছ যদি বড় হইয়া তেঁতুল ধরে, সে বলে ওই তেঁতুল গাছ বিক্রি কইরা দিব। দেখেন আকাশে চাঁদ উঠেছে, কিন্তু বাগানে কোনো ফুল নাই। আকাশে চাঁদ উঠেছে, বাগানে ফুল ফুটেছে।
কি গো, হ্যাঁ তোমার মার বাপ লইয়া এইভাবে ঘুরতাছো কেন? হাতে দেখা যাইতাছে ক্লিপ, কাপড় নিতাইছো নাকি?
তারপর
তো অনেকদিন পর ছাদের উপরে আসলাম, সচরাচর আসা হয় না, মিশারির আব্বু একাই আসে, কাপড় শুকায় আবার একাই নিয়ে যায়। আজকে অনেক দিন পর ভাবলাম যে একটু যাই, আলো বাতাস খাইয়ে আসি। এত গরমের কারণে আসলে বাইরে বের হওয়া হয় না। ওই যে দেখেন আকাশ দিয়ে বিমান যাইতাছে। চাঁদ দিয়ে দুই লাইন বলো।
আর থেকে চাঁদ দেখতে অনেক কাছে, কিন্তু আসলে এটা অনেক দূরে।
সে বলেছে যে পৃথিবী থেকে চাঁদটা দেখতে যেমন কাছে লাগে, কিন্তু আসলে এটা পৃথিবী থেকে অনেক দূরে। এজন্য তুমি চাঁদ, তোমাকে ধরা ছোঁয়া যাবে না, না? চলো ওইদিকে যাই। দেখেন আকাশে চাঁদ, চাঁদের সাথে তার কন্যা, কন্যার সাথে কন্যার বাবা, মাশাআল্লাহ দুই চাঁদ এক হয়ে গেছে না? কন্যার বাবা দুই চাঁদ একসাথে পেয়েছে, আকাশের চাঁদ আর জমিনের চাঁদ, মাশাআল্লাহ।
তো এদিক দিয়ে সুজন বাজার করে এনেছে, চলেন দেখি কি কি বাজার করলো। এদিক দিয়ে দেখা যাচ্ছে চিকেন দুই প্যাকেট, শুধু রানের পিস, তারপর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, লাউ, চিরচিঙ্গা, টমেটো, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, লাল শাক, বরবটি, পুঁই শাক আর হচ্ছে ডাটা। এছাড়াও এই দেশে কিন্তু খাবার পানি কিনে খেতে হয়। এই যে এই চার ক্যান পানি এনেছে, খাবার পানি।
মিশরাত, মিশরাত বাইয়ের কোলে উঠছো? হ্যাঁ, ও শুধু বাচ্চা খোঁজে খেলার জন্য, কিন্তু বাচ্চা তো পায় না। এক মিশারি বাচ্চা পায়, তাও মিশারি ফোর টোয়েন্টি মার্কা, কোলে নেয় না। মিশারি এসে মিশারির খেলার দান্দায়। এখন ঘুম থেকে উঠছে, দৌড়ায় বোনের কোলে নিছে। কি বুঝা কোলে নিছে বুঝি না কিছু, আবার কি বুঝা কোলে নেয় না সেটাও বুঝি না কিছু। আম্মা আম্মা। হুম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোটখাটো ব্লগ। জন্মদিন করলাম, সাথে জায়নামাজ আপনাদেরকে দেখালাম, সাথে আমাদের টুকটাক কাজকর্ম। তো সবকিছু দেখে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।